দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার, দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার। চল্লিশ রাকাত পড়লে নামাজে মানুষ শক্ত হয়, চল্লিশ বছর বয়সে তো রাসূল নবী হয়। চল্লিশ রাকাত পড়লে নামাজে মানুষ শক্ত হয়, চল্লিশ বছর বয়সে তো রাসূল নবী হয়। আমি মনির অবুঝ শিশু নই রে নবী বৌদ্ধ যিশু, এই চল্লিশের মানে আমায় বলে দেবে কে রে? দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার, দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার। এক মন হয় চল্লিশের, দেহের পতন চল্লিশে ফেরে। ওরে এক মন হয় চল্লিশের, দেহের পতন চল্লিশে ফেরে। চার্চি যেদিন জিরা বনে ভাঙবে রে চল্লিশে। আমি মনির অবুঝ শিশু নই রে নবী বৌদ্ধ যিশু, এই চল্লিশের মানে আমায় বলে দেবে কে রে? দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার। ওরে সন্তান জন্মের পরে চল্লিশ দিন মারায় যে ঘরে, সন্তান জন্মের পরে চল্লিশ দিন মারায় যে ঘরে, মরার পরে ঘটা করে হয় যে চল্লিশা। আমি মনির অবুঝ শিশু নই রে নবী বৌদ্ধ যিশু, এই চল্লিশের মানে আমায় বলে দেবে কে রে? দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার, দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার। চল্লিশ রাকাত পড়লে নামাজে মানুষ শক্ত হয়, চল্লিশ বছর বয়সে তো রাসূল নবী হয়। চল্লিশ রাকাত পড়লে নামাজে মানুষ শক্ত হয়, চল্লিশ বছর বয়সে তো রাসূল নবী হয়। আমি মনির অবুঝ শিশু নই রে নবী বৌদ্ধ যিশু, এই চল্লিশের মানে আমায় বলে দেবে কে রে? দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার, দমে দমে চল্লিশ বার ভাবরে মনে কে তোমার।